সন্ধ্যায় যখন বাচ্চারা বাইরের চপ পাকোড়া খেতে চাইবে, তারা কিন্তু বাচ্চাদের এরকমভাবে সবজি পাকোড়া বানিয়ে দিতে পারেন। দেখতে যেমনটা রঙিন, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাইরের পাকোড়া থেকে কিন্তু বাসায় যদি এরকম সবজির পাকোড়া বানিয়ে দেন, এটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো। বাচ্চারা কিন্তু এমনিতেই সবজি খেতে পছন্দ করে না, যদি এইভাবে সবজি দিয়ে পাকোড়া বানিয়ে দেন, সবাই দেখবেন যে লুফালুফি করে খেয়ে নেবে। চলুন তাহলে দেখি। আর এখন কিন্তু শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। আর আমি কিন্তু এখানে হচ্ছে 3 রকমের সবজি নিয়েছি, হচ্ছে আলু, তারপর কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ। আমি বিটরুট, গাজর আর হচ্ছে বরবটি নিয়েছি আর আলু নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে কিন্তু বাচ্চাদের এই পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। এই পাকোড়াগুলো কিন্তু দেখতেও ভীষণ সুন্দর, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। প্রথমে আমি এখানে হচ্ছে গাজর আর ক্যাপসিকামগুলো দিয়ে দিব। একে একে সবগুলো কিন্তু আমি হচ্ছে দিয়ে দিব। এখানে সব সবজিগুলো প্রথমে হচ্ছে একসাথে দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর বরবটিও কিন্তু আমি গোল গোল করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। যেহেতু শীতকাল কিন্তু ধনিয়া পাতা প্রচুর ভালো লাগে আর প্রচুর পাওয়াও যায়। আদা রসুন বাটা বা আদা রসুন আমি থেতো করে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আমি এখানে 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন, আর 5 থেকে 6 চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। আপনারা কিন্তু চাইলে এখানে ময়দার পরিবর্তে চাউলের গুঁড়াও দিতে পারেন। আমি এখানে ময়দা দিয়েছি। তারপর একটা ম্যাজিক মশলা দিয়েছি, এটা দিলে কিন্তু নাস্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। তারপর হচ্ছে বাজার জিরার গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখন হচ্ছে এগুলাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর একটু টাইম নিয়ে কিন্তু এগুলাকে আমি হচ্ছে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এখানে কিন্তু কোনো পানি দিবেন না। দেখবেন যে হাত দিয়ে মাখিয়ে নিতে নিতে হবে। আর হাত দিয়ে মাখিয়ে নিলে দেখবেন যে এই সবজি থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। আর এই পানি দিয়ে কিন্তু এটাকে আপনারা মাখিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এগুলা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। আমি কিন্তু হাত দিয়ে এগুলা মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। একটু টাইম নিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এরকম গোল গোল করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। আর বাচ্চারা এরকম গোল গোল বল বল করে দিলেই নাস্তাগুলো খেতে ভীষণ ভালোবাসে আর ভীষণ পছন্দ করে। তাই এরকম করে কিন্তু আমি সবগুলা বানিয়ে নিয়েছিলাম। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আর আমি এখানে একটু তেল বেশি করে নিয়েছি। তারপর এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। কোনো কিছু ভাজার পর দেখবেন তেলটা কালো হয়ে যায়, তাই এখানে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে তেলটা অনেকটা ফ্রেশ হয়ে যাবে, কালো হয়ে যাবে না। তারপর আমি একে একে যে বলগুলা বানিয়েছিলাম সেই সবজির বলগুলা বা সবজির পাকোড়াগুলা এখানে দিয়ে দিচ্ছি।
আর এগুলো আমি একটু ছোট সাইজের করে বানিয়ে নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে আরও ছোট বড় করে কিন্তু সাইজে করে নিতে পারবেন। তারপর কিন্তু আমি হচ্ছে এগুলাকে উল্টিয়ে পাল্টে ভেজে নিব। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি হচ্ছে উল্টিয়ে দিয়েছি। এই যে দেখেন, এইভাবে করে কিন্তু আমি হচ্ছে উল্টিয়ে দিব। আর দুই পাশ বা চার পাশে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু একটাও ভেঙে যাবে না, আপনি যেভাবে বানিয়েছেন ঠিক ওইভাবে কিন্তু ভাজা হয়ে যাবে, একেবারে ক্রিস্পি হয় ভাজার পর। দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে কিন্তু পরের যেগুলো ছিল আমি কিন্তু পরের বেসে ওইগুলোও ভেজে নিয়েছিলাম, ওইগুলো আর দেখাই নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে আমি সার্ভ করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এই পাকোড়াগুলা বা এই সবজির ভলগুলা। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এটা দিলে বাচ্চারা দেখবেন যে অনেক বেশি পছন্দ করে। যাদের বাচ্চা সবজি খেতে একেবারেই পছন্দ করে না, শুধুমাত্র রেসিপিটা তাদের জন্য। আর সন্ধ্যায় যদি এরকম একটা pakora recipe থাকে তাহলে কিন্তু সন্ধ্যাটি জমে যাবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।